আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। স্পেশাল খুবই চমৎকার আছে আপনার জন্য, পাঁচ থেকে ছটা ডিজাইন থাকবে সুতির মধ্যে। আজকে আমাদের আপনার অনেকদিন পরে আমাদের থ্রি পিসের ভিডিও দেওয়া হয় না, শাড়ির ভিডিওগুলো দেই। হ্যাঁ, তো আজকে আপনার জন্য নিয়ে আসছি চমৎকার কিছু ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে এবং আজকে যে প্রাইসটা থাকবে একদম রিজনেবল। আলহামদুলিল্লাহ আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখেন, এই যে এখন যারা আমার ভিডিও দেখতেছেন ইউটিউবের জগতে আপনার ম্যাক্সিমাম এই যে ড্রেসগুলো সবাই সেল করে পাঁচশো পঞ্চাশ টাকা, একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো আশি টাকা পিস। চমৎকার লং ড্রেসগুলো থাকবে মাত্র চারশো আশি টাকা করে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে তিন গজ, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, প্লাস হচ্ছে আর অন্যটা থাকবে আড়াই গজ করে। সম্পূর্ণ ডিজাইনগুলো সুতির মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন সম্পূর্ণ সুতির মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন। প্রাইস অনলি চারশো আশি টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের ইউনিক কালার থাকে, চারটা করে কালার, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ নেবেন, সাথে সাথে সেল হয়ে যাবে। এটা হচ্ছে কালো জলপাই, এটা খুলে দেখাইছি আপনার হচ্ছে কুসুম কালার আর হচ্ছে বেগুনি। প্রাইস চারশো আশি টাকা পিস। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়। আলহামদুলিল্লাহ আপনি যে ড্রেস হাতে নেন তাহলে বুঝতে পারবেন। আমরা শুরু থেকে যে আপনার প্যান্টের কাপড়গুলো ব্যবহার করছি, তো প্রথমত একটু পাতলা কাপড় ছিল, আমরা এখন প্রতিনিয়ত সেলোয়ার কাপড় ভালো দেওয়ার চেষ্টা করতেছি। অনেক কাপড় বলছে যে আপনার প্যান্টের কাপড় একটু পাতলা, হ্যাঁ তো আমরা ভালো টানার চেষ্টা করছি, যেহেতু আপনার সামনে শীতের মৌসুম। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন। চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র চারশো আশি টাকা পিস। এবং এটা হচ্ছে কাপড় কোয়ালিটি দেখিয়ে দিই, কাছে দেখো ক্লোজ, দেখছেন একেবারে চমৎকার, সম্পূর্ণ আশি কাউন্টের সুতা থাকবে। চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র চারশো আশি টাকা পিস। আপনি অন্যান্য চ্যানেলে থাকেন সবাই বিক্রি করে পাঁচশো বিশ বা পাঁচশো পঞ্চাশ টাকা, একমাত্র আমরাই দিচ্ছি এই প্রাইসে। চমৎকার ডিজাইনটা থাকবে চারশো আশি টাকা করে। এটার মধ্যে চারটা কালার আছে, ওনাটা দেখিয়ে দিই, প্রথমটা ওনা দেখাই দিই। এই যে ওনাগুলো একেবারে নামাজি বড় সড়ো পাঁচ হাত ওড়না হবে, দেখেন একেবারে চমৎকার বক্স করা ডিজাইন আছে এটা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে। চারটা কালার থাকবে, দেখিয়ে দাও, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যেটা হচ্ছে আপনার খয়েরি কালার, জলপাই, কালো আর হচ্ছে লাল। দেখেন আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে আমার কাছে ডিজাইনটা, ভিডিওর মধ্যে অনেক ভালো লাগবে। প্লাস আপনি যখন নিবেন সেল করার ক্ষেত্রে এই ডিজাইনটা খুবই ভালো করে বিক্রি করতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার, ইউনিক একটা ডিজাইন, চমৎকার। এটা চণ্ডীবাটিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে চারশো আশি টাকা পিস। হ্যাঁ দেখছেন ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের দিকে পেয়ে যাবেন বর্ডারের মধ্যে, আর এটা হচ্ছে ব্যাকপারে। ব্যাকপারে চমৎকার ডিজাইনটা থাকবে এবং হাতার মধ্যে চমৎকার করে ডিজাইনটা আপনার বডির সাথে মিল করে দেওয়া হয়েছে। চমৎকার ডিজাইনটা থাকবে মাত্র চারশো আশি টাকা পিস। ওনারা দেখিয়ে দিই, এটা জামার চাইতে ওনার ডিজাইনটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে। দেখেন মাঝখানে চমৎকার দুইটা বল আপনার মাঝখানে রাউন্ড শেপ করে কাজ করা আছে। হ্যাঁ, এই ডিজাইনটা থাকবে চারশো আশি টাকা পিস। নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর যারা ফেসবুক থেকে দেখেন মেসেঞ্জারে নক দিবেন, ইনশাআল্লাহ আমরা এখানে রিপ্লাই দিয়ে দিব। এই যে কালার গোলাপি, কালো, কুসুম আর হচ্ছে খয়েরি। প্রাইস চারশো আশি টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই যারা এখন আমাদের এই শোরুমে আসেন নাই, হ্যাঁ, এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। আমাদের শোরুম হচ্ছে দোতলায়। আমাদের এখানে যে আমাদের এই ডান দিকেই আমাদের দোকান থেকে আপনার এখানে একটা চারতলা মসজিদ আছে, মসজিদের সামনে এসে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ ফোন দিবেন, আমাদের টিম মেম্বার আপনাদেরকে নিয়ে আসবে। দেখেন ডিজাইনটা কত চমৎকার, গর্জিয়াস একটা বড় সড়ো ডিজাইনের মধ্যে থাকবে এবং চমৎকার দুই পাশে ডিজাইন দেওয়া থাকবে স্টেপের মধ্যে। হাতার ডিজাইনটা দেখে দিলে বুঝতে পারবেন কত গর্জিয়াস করে করা হয়েছে হাতাটা। এই যে এটা হচ্ছে এক পাশের হাতা আর এটা হচ্ছে এক পাশের হাতা। এটার প্রাইস থাকবে চারশো আশি টাকা পিস। ব্যাকপাটা যদি দেখাই, ব্যাকপাটা চমৎকার একটা ডিজাইন, ফ্রন্টে এবং ব্যাগে আলাদা ডিজাইন দেওয়া আছে, চমৎকার ছোট একটা প্রিন্টের মধ্যে থাকবে এবং দুই পাশে স্টেপের মধ্যে পেয়ে যাবেন। ওনার দেখিয়ে দিই, অনেকে বলেন যে ভাই অর্ডারটা কিভাবে করবো, সিস্টেম কি? যারা বাইরে থেকে দেখেন অনেকে বলেন, আমাদের এখান থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে যে এখন ভিডিওটা দেখতেছেন, দেখার পরে আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে, হ্যাঁ আমাদের চ্যানেলে প্রায় তিনশোর উপরে ভিডিও আছে, যারা অর্ডার করবেন মিনিমাম এই যে আমাদের যে নতুন ভিডিওগুলো ওইখান থেকে দেখে তারপর অর্ডার দিবেন। ওই দুই মাস বা তিন মাস আগের ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। এই যে কালার, এটা হচ্ছে লাল, পেস্ট, কমলা আর হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, ওই ভিডিওগুলো দেখার পরে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন এবং আপনার ফুল অ্যাড্রেস দিবেন। যদি হোম ডেলিভারি নেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন তাহলে ভাড়াটি একটু কম আসবে। আর হোম ডেলিভারি ভাড়ার সিস্টেমটা কীভাবে, আর আপনার বস্তা অনুযায়ী বাড়ায় না, যদি বস্তার আপনার একটু বড় সড়ো হয় তাহলে ভাড়াটা একটু বাড়বে। হ্যাঁ, আর আপনারা পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা বেশি প্রোডাক্ট নেবেন, যেমন হচ্ছে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা, আপনারা এক হাজার টাকা পাঠালেই হবে। আজকে সর্বশেষ একটা ডিজাইন সফট বয়েল কাপড়ের মধ্যে চমৎকার এই ডিজাইনটা থাকবে মাত্র চারশো আশি টাকা। এই যে কাপড়টা টোটালি আমার হাতের মুঠে চলে আসছে, তিন পিস এখানে জামা ওড়না সালোয়ার মিলিয়ে এই যেটা একেবারে আমার হাতের মুঠে চলে আসছে। এই ডিজাইনগুলো খুবই আপনার সেল করার ক্ষেত্রে ভালো লাগবে, কাস্টমার আপনার নেওয়ার জন্য আগ্রহ থাকবে এই ডিজাইনগুলো। দেখিয়ে দিই, চারশো আশি টাকা চমৎকার ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, দেখছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কাপড়গুলো আপনার হাত দিলে আরো ভালো লাগবে। যারা দোকানে আসবেন, আমি বিশেষ করে সবাইকে বলি, অনলাইনে শুধু কিন্তু আপনার ডিজাইনটাই বোঝা যায়। হ্যাঁ, যেমন এখন ফোনে দেখতেছেন, কিন্তু আপনি যদি দোকানে আসেন সরাসরি তাহলে ডিজাইনগুলো হাত দিলে হ্যাঁ তাহলে বুঝতে পারেন আসলে কাপড়ের মান এবং এটার যে কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা থাকবে। হ্যাঁ, তো আমি সবাইকে বলবো দোকানে আসবেন, দোকানে আসলে আপনার কেনাকাটা খুব ভালো লাগবে। অনলাইনে অনেকে আপনার কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন যে ভাই কিনা কি দেয়। আমাদের ইনশাল্লাহ সবসময় আমরা ভালো দিয়ে থাকি। এই যেটা অন্যটা পাঁচ হাত ওড়নাগুলো পেয়ে যাবেন, চমৎকার ডিজাইনগুলো থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা পিস। চারটা কালার দেখিয়ে দাও। এই যেরকম বিশ পিস করে বাঁধা থাকে, যারা পেটি পেটি নিয়ে নেবেন বিশ পিস করে নিয়ে নেবেন। এটা জলপাই, পেস্ট, মাস্টার আর হচ্ছে লাল খয়েরি কালার। প্রাইস থাকবে চারশো আশি টাকা পিস। আবার অর্ডার করার সিস্টেম বলে দিচ্ছি, ডিজাইনগুলো পছন্দ করার পরে পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্ম করবেন এবং আপনার ফুল ঠিকানা দিবেন, ইনশাআল্লাহ আমরা ঠিকানা পাঠিয়ে দিব। আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।